তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনি আনলিমিটেড Debit Card নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো যেখানে আমি দেখিয়েছিলাম যে কীভাবে আপনি প্রতিটা নাম্বারে ফ্রিতে 75 টাকা রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা, সেটাতে কিছু টার্ম কন্ডিশন আছে। তো বন্ধুরা, এখানে আপনি 75 টাকা যখন রিচার্জে ক্যাশব্যাকটা নেবেন, তো তখন আপনি একটা ডেবিট কার্ড একটা নাম্বারই আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এরপর যদি আপনি প্রতিটা নাম্বারে 75 টাকা করে রিচার্জ করতে চান, তাহলে কিন্তু আপনার অনেকগুলো ডেবিট কার্ড লাগবে। তো বন্ধুরা, একটা নাম্বারে একটা ডেবিট কার্ড, 10টা নাম্বারে 10টা ডেবিট কার্ড। তো বন্ধুরা, এত ডেবিট কার্ড আপনি পাবেন কোত্থেকে? তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটাতে ওটাই শেখাবো যে কীভাবে আপনি আনলিমিটেড Debit Card নিতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না। তো বন্ধুরা, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর টাইটেল ক্লিক করবেন। তো টাইটেল ক্লিক করলে ডিসক্রিপশন খুলে যাবে। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা সিম্পল লিঙ্কে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন, তার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি, তো বন্ধুরা তার আগে যারা ফ্রি রিচার্জের ভিডিওটি দেখেননি যে কীভাবে ফ্রিতে 75 টাকা রিচার্জ নিতে হয় প্রতিটা নাম্বারে, তো বন্ধুরা তাদেরকে অনুরোধ করবো তারা ওই ভিডিওটা একবার দেখে নেবেন, কারণ ওই ভিডিওটি দেখার পর আপনি প্রতিটা নাম্বারে ফ্রিতে 75 টাকার রিচার্জ নিতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি যে ভিডিওটা দেখছেন বর্তমানে, সেই ভিডিওটা টাইটেলে ক্লিক করুন। তো টাইটেল ক্লিক করলে ডিসক্রিপশন খুলে যাবে। তো ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, তো সিম্পল আপনি লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে tmw যে অ্যাপস, তো এই অ্যাপসটা ডাইরেক্ট প্লে স্টোর থেকে চলে আসবে। তো এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি এই tmw অ্যাপসটা ইনস্টল করে নেন। তো ইনস্টল করার পর জাস্ট ওপেন করবেন। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি, তো বন্ধুরা দেখুন, যারা যারা ফ্রি রিচার্জের ভিডিওটি দেখেননি তো তাদেরকে বলবো ফ্রি রিচার্জের ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তাছাড়া বুঝতে পারবেন না। আর আরেকটা কথা, যারা যারা ভাবছেন যে ডেবিট কার্ড, এত ডেবিট কার্ড নিয়ে আপনার কী লাভ, তো বন্ধুরা তাদেরকে আমি জানাচ্ছি, অনেক সময় অনেক কিছু অ্যাপস বা ওয়েবসাইট থেকে অফার আসে, পেপ্যাল বা অনেক কিছু ওয়েবসাইট বা অ্যাপস আছে যেগুলো থেকে অফার আসে। তো তখন আপনার কিন্তু অনেক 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 ডেবিট কার্ডের প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই ট্রিকটি যদি আপনারা দেখে রাখেন বা এটা যদি শিখে রাখেন, তো পরবর্তী সময়ে আপনার কিন্তু এটা অনেক কাজে লাগবে, অনেক টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এই ট্রিকটির সাহায্যে। তো বন্ধুরা দেখুন, আপনি সর্বপ্রথম tmw অ্যাপসটা ইনস্টল করুন। তো ইনস্টল করার পর জাস্ট ওপেন করবেন। তো জাস্ট এখানে যে ওপেন আছে, তো ইনস্টল করার পর অ্যাপসটা আপনি ওপেন করবেন। তো বন্ধুরা, ওপেন করলে আপনার সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এখানে আপনি কী করবেন, সাইন আপ, এখানে সাইন আপ লেখা আছে, তো আপনি সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। তো জাস্ট সাইন আপে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। তো বন্ধুরা, এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, আপনার যে অরিজিনাল মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করুন। তারপর আপনার ফাইন নেম, এই সরি ফাইন নেম বলছি, এখানে first name, last name এবং এখানে আপনাকে ডকুমেন্টস লাগছে সেটা হচ্ছে আধার কার্ড। আপনার যদি প্যান কার্ড আছে আপনি প্যান কার্ড দিতে পারেন, কিংবা আমি এখানে আধার কার্ড দিয়েছি, তো আপনারা চাইলে এখানে আধার কার্ড দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আধার সিলেক্ট করবেন এবং এখানে আপনার আধার কার্ডের যে নাম্বার, তো সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে রাখছি রেফার কোড। তো বন্ধুরা দেখুন, রেফার কোড করলে যদি আপনি এখানে রেফারাল কোড এন্টার না করেন তাহলে কিন্তু আপনি ইনভাইটের জন্য এলিজিবল হবেন না, মানে আপনি কাউকে রেফার করতে পারবেন না। আর এখানে যদি আপনি রেফার কোড এন্টার করেন তাহলে আপনি সাইন আপের জন্য 1.5 টাকা পাবেন এবং আপনি যতজনকে রেফার করবেন তো তাদেরকে তাদের কাছ থেকেও 1.5 টাকা করে পাবেন। তো বন্ধুরা দেখুন, এই যে tmw Apps, এই tmw Apps থেকে শুধু ডেবিট কার্ডই পাওয়া যায় না, এখানে আপনি অনেক কিছু পাবেন। এখানে আপনি ফ্রিতে রিচার্জ করতে পারবেন, ফ্রিতে শপিং করতে পারবেন, ফ্রিতে বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও অনেক কিছু অপশান আছে যেগুলো আপনি এখান থেকে পাবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো বন্ধুরা সর্বপ্রথম আপনি এই সিম্পল জিনিসগুলো, এই যে সাধারণ জিনিসগুলো আছে, যে সাধারণ ফর্মটা আছে, তো আপনারা এটা সর্বপ্রথম ফিল করে নিন, ঠিক আছে। তো আমি জাস্ট ফিল করে নিচ্ছি। তো বন্ধুরা সব কিছু ফিল করার পর সবকার নিচে ডান সাইডে দেখতে পাবেন যে সেন্ড ওটিপি। তো সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে যেখানে আপনাকে ওটিপি ভেরিফাই করতে হবে। তো বন্ধুরা এখানে আপনার ওটিপিটা যদি আপনি পারমিশন এলাউ করেছেন, তো যদি এলাউ করেছেন তো তাহলে আপনার অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আপনাকে ভেরিফাই করতে হবে না। তো বন্ধুরা যদি অটোমেটিক ভেরিফাই না হয় তাহলে আপনি সিম্পল এখানে ওটিপিটা এন্টার করে ভেরিফাই করবেন। তো বন্ধুরা ওটিপি ভেরিফাই করার পর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে যেখানে আপনাকে পিন সেট করতে হবে। তো এখানে আপনি সিম্পল একটা 4 ডিজিটের যে কোনো সিম্পল একটা পিন সেট করে দেবেন। তো আমি সিম্পল একটা পিন সেট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পিন সেট করে দিলাম। তো পিন সেট করার পর এখানে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই টিক চিহ্নটার উপরে ক্লিক করুন। তো টিক চিহ্নটার উপরে ক্লিক করলে আপনাকে আবার ওই যে পিনকোডটা দিলেন তো সেই পিনকোডটা আপনাকে সিলেক্ট দিতে হবে, ঠিক আছে। তো আপনি 4 ডিজিটেরও দিতে পারেন এবং বেশিও দিতে পারেন। আমি 4টা সংখ্যা দিলাম, তো আপনার ইচ্ছে এরপর, ঠিক আছে। তো আবার টিক দিয়ে দিন। তো টিক দেওয়ার পর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে যেখানে আপনাকে আপনার পছন্দের অ্যানিমেল মানে পছন্দের প্রাণী পছন্দ করতে হবে, চুজ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আপনি যে কোনো কিছু একটা সিলেক্ট করে নিন। তো আমি জাস্ট মাংকি সিলেক্ট করে নিচ্ছি। তো মাংকি সিলেক্ট করার পর এখানে প্রসেট আছে, তো প্রসেটে ক্লিক করুন। তো এরপর আপনাকে আপনার পছন্দের কালার চুজ করতে বলছে, ঠিক আছে। তো আমি সিম্পল এখানে রেড করে নিচ্ছি। তো জাস্ট এরপর আপনি আপনার পছন্দ মতন করবেন কিন্তু, ঠিক আছে। তো জাস্ট প্রসেড করে দিচ্ছি। তো দেখে জাস্ট এখানে রেড মাংকি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে রেড মাংকি চলে এসেছে। তো আপনি যে কালারটা সিলেক্ট করবেন তো সেই কালারটা দিয়ে এবং যে প্রাণীটি সিলেক্ট করবেন তো সেই নাম চলে আসবে, ঠিক আছে। তো জাস্ট এরকম আসার পর আপনি কনফার্মে ক্লিক করবেন। তো বন্ধুরা কনফার্মে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আপনি অ্যাকাউন্টে আপনার 0 0 থাকবে। তো জাস্ট এখানে আপনি কোনো কিছু টাকা পাবেন না। তো জাস্ট দেখুন আপনাকে এরপর কার্ড নেওয়ার জন্য কি করতে হবে। তো বন্ধুরা দেখুন সর্বপ্রথম কার্ড নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে যে কার্ডের একটা অপশন পেয়ে যাচ্ছেন সর্বকার নিচে অফার এবং কার্ড। তো আপনি সিম্পল কার্ডের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভার্চুয়াল কার্ড যেটা সেটা কিন্তু এখানে আমার সিলেক্ট করতে হচ্ছে। বন্ধুরা দেখুন এখানে ফিজিক্যাল যদি কার্ড নিতে যান তো তার জন্য আপনার কিন্তু 150 টাকা লাগবে। তো বন্ধুরা ফিজিক্যাল কার্ড নিয়ে আমাদের কোনো প্রয়োজন নেই, তো আমাদের জাস্ট অনলাইনে একটু আধটু দরকার হয়। তো বন্ধুরা তার জন্য আমাদেরকে ভার্চুয়াল যে কার্ড, তো এই কার্ডটার প্রয়োজন হয়। তোমরা দেখুন এখানে আপনি কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লাই ক্লিক করতে পারেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এই কার্ডটা কিন্তু আপনার অটোমেটিক মাত্র ইনস্ট্যান্ট কিন্তু এটা কিন্তু আপনার যে অ্যাক্টিভ, তো অ্যাক্টিভ হয়ে যাবে। আর কার্ড অ্যাক্টিভ হলে আপনাকে জাস্ট কী করতে হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, কার্ড অ্যাক্টিভেট করার আগে তার আগে আপনাকে এখানে লোড মানি করতে হবে। তো বন্ধুরা দেখুন, আপনি যদি ফ্রি রিচার্জ থেকে রিচার্জ করতে চান, ধরুন আপনি 119 টাকা রিচার্জ করতে চান, তাহলে আপনাকে লোড মানিতে 119 টাকা করে নিতে হবে। এখানে আপনাকে লোড করে নিতে হবে। তো আপনি যত টাকা ব্যবহার করবেন তো তত টাকা আপনাকে এখান থেকে লোড করতে হবে। তো 119 লোড করে নেবেন। তো লোড করার পর আপনি এই কার্ডটার মাধ্যমে টাকাটা পে করে দেবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা একটু কিছুক্ষণ টাইম লাগে, তো জাস্ট আমার একটু ওয়েট করে নিচ্ছি আমি। তো বন্ধুরা দেখুন, এখানে অ্যাক্টিভেট করার জন্য আপনাকে সিম্পল এটার উপরে আপনি দুবার ক্লিক করুন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে ক্লিক করতে থাকুন। তো এইভাবে ক্লিক করলে আপনাকে এখানে ডেট অফ বার্থ চাইবে। তো আপনি এখানে আপনার সিম্পল যেটা অরিজিনাল যে ডেট অফ বার্থ, তো সেটা আপনি সিম্পল দিয়ে দেবেন। তো আমি আমার অরিজিনাল যে ডেট অফ বার্থ, তো সেটা আমি এখানে আমার সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারাও আপনার যেটা অরিজিনাল ডেট অফ বার্থ, তো সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে কিন্তু ফেক করলে কিন্তু হবে না। তো জাস্ট আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেভাবে। তো দেখতে পাচ্ছেন আমি 4/2/1998, তো এটা সিলেক্ট করছি। তো দেখুন এখানে ইমেলে কিন্তু আপনি যেটা ইচ্ছে দিতে পারেন। তো এখানে আমার যতটা মনে হয় এখানে নিজের অরিজিনালটা দেওয়াই ভালো, কারণ এখানে অনেক কিছু পয়সা পাতির ব্যাপার, এখানে অনেক কিছু প্রবলেম হতে পারে পরে। তো দেখুন এখানে আপনি আপনার অরিজিনাল যে জিমেল অ্যাকাউন্ট, তো সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দেবেন। তো দেওয়ার পর অ্যাপ্লাই। তো জাস্ট আমি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি সব কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে ভিডিও ভার্চুয়াল যে ডেবিট কার্ড, সেটা কিন্তু আমার অ্যাক্টিভেট হয়ে গেছে। এই ডেবিট কার্ডটা কিন্তু এখন আমি যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবো, যে কোনো কিছু অনলাইনে শপিং বা যে কোনো কিছু করার সময়, ফ্রি রিচার্জ থেকে রিচার্জ করার সময় কিন্তু আমি এই ডেবিট কার্ডটা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা দেখুন, আপনি আনলিমিটেড টাইম ডেবিট কার্ড নেবেন কীভাবে। তো বন্ধুরা তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ব্লক কার্ড। তো আপনি সিম্পলি এই কার্ডটা ব্লক করে দিতে পারবেন এবং ব্লক করার পর আপনি একটা নতুন কার্ড অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিছু সিস্টেম আছে। তো বন্ধুরা নতুন ডেবিট কার্ড নেওয়ার জন্য আপনার কিন্তু 20 টাকা লাগবে। তো বন্ধুরা তবু আপনি যদি ফ্রি রিচার্জের 75 টাকার ক্যাশব্যাক নিতে চান, তো আপনার 20 টাকা যদি আপনার এখান থেকে নেয়, কেটে নেয়, তো তবু কিন্তু আপনি 55 টাকা কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন। 55 টাকা প্রতিটা রিচার্জে 55 টাকার যে ক্যাশব্যাক, সেটা কিন্তু অনেক একটা বড় ক্যাশব্যাক। তো বন্ধুরা আপনারা এখান থেকে কিন্তু আপনার প্রথমবার আপনি ফ্রিতে একটা ডেবিট কার্ড পাবেন এবং তারপর আপনি যদি এখান থেকে ডেবিট কার্ড নিতে চান, তো তার জন্য কিন্তু আপনাকে 20 টাকা চার্জ লাগবে। তো বন্ধুরা দেখুন জাস্ট একটা ভালো একটা অ্যাপস। তো এই অ্যাপসটার সাহায্যে আপনি ডেবিট কার্ড নিতে পারেন, যতগুলো ইচ্ছে আপনি ডেবিট কার্ড নিতে পারেন এবং প্রতি ডেবিট কার্ডে আপনাকে কিন্তু 20 টাকা করে লাগবে এবং প্রথম যে ডেবিট কার্ডটা পাবেন, তো সেই ডেবিট কার্ডটা আপনি ফ্রিতে পাবেন। তো বন্ধুরা দেখুন আপনার যতগুলো নাম্বার আছে আপনি সব নাম্বারে একবার করে কিন্তু ডেবিট কার্ড নিতে পারেন। তো জাস্ট সব নাম্বারে নেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন নেই। তো আপনি একটা TMW account খুলুন এবং খোলার পর আপনি প্রথমবারে একটা ফ্রিতে ডেবিট কার্ড পাবেন এবং তারপর থেকে কিন্তু আপনি যতবার ডেবিট কার্ড নেবেন তো ততবারের জন্য 20 টাকা করে লাগবে। তো 20 টাকা কোনো ব্যাপার না, কারণ 75 টাকা তো আপনি ক্যাশব্যাক পাবেনই ফ্রি রিচার্জ থেকে যদি আপনি ব্যবহার করেন এটা। তো ফ্রি রিচার্জ থেকে আপনি যদি ব্যবহার করেন তাহলে 75 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। তো 75 টাকা যদি আপনার 20 টাকা লাগে তবুও আপনার 55 টাকা থাকছে। তো 55 টাকা মানে আপনার একটা বড় ব্যাপার। জাস্ট আপনি কোনো জায়গাতেই 55 টাকার ক্যাশব্যাকের রিচার্জ এখন আপনি পাবেন না। তো জাস্ট ফ্রি রিচার্জে দিচ্ছে পার প্রতিটা রিচার্জে 75 টাকা ফ্রি প্রতিটা নাম্বারে। তো জাস্ট একটা ভালো অফার। তো আপনারা এখান থেকে আনলিমিটেড Debit Card নিতে পারেন, আনলিমিটেড। তো বন্ধুরা এখানে আপনি কপি কার্ড নাম্বার, তো এখান থেকে আপনি কার্ড নাম্বারটা এখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। আর এই কার্ডটা যদি আপনি বন্ধ করে রাখতে চান তাহলে পজ করতে পারেন। আর আপনি যদি এই কার্ডটা একদমের জন্যই বন্ধ করে দিতে চান তো তাহলে আপনাকে ব্লক করে দিতে হবে। তো ব্লক করার পর আপনি একটা নতুন ডেবিট কার্ড নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে আপনি রেফার যে কোড, তো রেফার কোড এন্টার করার জন্য আপনি 25 কয়েন পাবেন। তো 25 কয়েন মানে হচ্ছে 1.5 টাকা। তো জাস্ট এখানে আপনি রিডিম পয়েন্টে যদি আপনি ক্লিক করেন তো দেখতে পাবেন এখানে টোটাল রিওয়ার্ড 25। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে রিডিম করতে কিন্তু আমি পারবো না, কারণ এখানে আমার এই 25 কয়েনের রিডিম হবে না। তো জাস্ট এখানে 100 কয়েন লাগে, তো 100 কয়েন হলেই আমি এই টাকাটা কিন্তু আমার ওয়ালেটে নিতে পারবো। তো বন্ধুরা দেখুন, ওয়ালেটের টাকা আপনি কীভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা এখানে ওয়ালেটের টাকা আপনি শপিং করতে পারেন, মোবাইল রিচার্জ করতে পারেন, গিফট ভাউচার কিনতে পারেন, ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারেন, গ্যাস বিল, ল্যান্ডলাইন, মানে যত রকম হয় অনলাইনে পেমেন্ট, তো সব কিছুই আপনি এখান থেকে করতে পারবেন। তো জাস্ট একটা ভালো অ্যাপস, আপনারা সবাই এই অ্যাপসটা ব্যবহার করুন। আর এই অ্যাপসটা সরকার, যে ভারত সরকারের অধীনে আছে, তো আপনারা এই অ্যাপসে নিঃসন্দেহে কাজ করতে পারেন। এই অ্যাপসে আপনার টাকা ফাঁসার কোনো প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে। তোমরা দেখুন, এখানে আপনি লোড মানি সেকশনে ক্লিক করে আপনি যত টাকা দরকার, যত টাকা আপনি ব্যবহার করতে চান তো তত টাকা আপনি এখানে লোড করবেন। তো বন্ধুরা দেখুন, আপনি যদি ফ্রি রিচার্জ থেকে 119 টাকা রিচার্জ করতে চান তো তাহলে আপনি অ্যামাউন্টে সিম্পল 119 দিয়ে 119 টাকা আপনার ভীম ইউপিআই কিংবা যে কোনো জায়গা থেকে অ্যাড করে নিতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভীম UPI, debit card, net banking সব কিছুরই সুবিধা আছে। তো বন্ধুরা দেখুন, এরপর থেকে আপনাকে আর টাকা দিয়ে রিচার্জ করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা এটার সাহায্যে আপনি কিন্তু ফ্রিতে রিচার্জ করতে পারবেন, কারণ ফ্রি রিচার্জের মাধ্যমে আপনি প্রতিটা রিচার্জে 75 টাকা করে ক্যাশব্যাক পাবেন। মানে আপনার জাস্ট 50%-এর উপরে ক্যাশব্যাক হয়ে যাচ্ছে। আপনি যদি 119 টাকা রিচার্জ করেন তাহলে 75 টাকার ক্যাশব্যাক মানে হচ্ছে একটা বড় ধরনের ক্যাশব্যাক। তো জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ভালো অফার। তো আপনারাও জানাবেন যে এই অফারটা কেমন এবং এখানে যে ডেবিট কার্ডগুলো যে ব্যবহার, তো এই অ্যাপসটা কেমন এবং অ্যাপসটা ব্যবহার করতে আপনাদের জাস্ট কতটা ভালো লাগছে। আর অ্যাপসে রেফারের আনের যে প্রোগ্রাম, তো সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন আপনি কিভাবে রেফার করবেন। তো বন্ধুরা এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন।
তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনি সবকার নিচে আপনার রেফার কোডটা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আপনি যখন কাউকে জয়েন করাবেন তখন আপনি আপনার রেফার কোডটা দিয়ে জয়েন করাবেন। তো রেফার কোড দিয়ে জয়েন করালে আপনি 1.5 টাকা পেয়ে যাবেন আপনার এই যে ওয়ালেট, আপনার যে রিওয়ার্ড পয়েন্ট, তো এই রিওয়ার্ড পয়েন্টে পেয়ে যাবেন। তো এখানে আপনার 100 পয়েন্ট হলে এই টাকাটা আপনি আপনার ডাইরেক্ট ওয়ালেটে নিতে পারেন। আর ওয়ালেটের টাকা আপনি ব্যাংকেও ট্রান্সফার করতে পারেন, কিংবা আপনি এটা দিয়ে রিচার্জও করতে পারেন, শপিংও করতে পারেন, সব কিছুই করতে পারবেন। এখানে সব কিছু সুবিধা আছে। তো বন্ধুরা এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা সবাই ব্যবহার করুন, জাস্ট একটা ভালো অ্যাপস। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অফার এবং টেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা এই ভিডিওটাতে আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই কমেন্টস বক্সে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।